সুপ্রিয় দর্শক শ্রোতা, নিশ্চয়ই ভালো আছেন আপনারা। হ্যাঁ, কথা বলছি জাতিসংঘের সাধারণ অধিবেশনের সফর নিয়ে, যেটা গতদিনও বলেছি, এর আগের দিনও বলেছি। আসলে সত্যিকার অর্থে এই যে তিন দল বেষ্টিত আমাদের প্রফেসর ইউনূস সাহেব বা আমাদের প্রধান কর্তা, রক্ষক, ভক্ষক সবকিছু তিনি যে জাতিসংঘে গিয়েছেন, এই তিনটি দলকে নিয়ে গিয়েছেন। এখন আমার প্রশ্ন হচ্ছে যে এই তিনটি দলই কি বাংলাদেশের আগামী দিনের রাজনীতির সবকিছু নির্ধারক? যদি হয় তাহলে উনি সেটা বিশ্বাস করেন, এবং উনি যদি বিশ্বাস না করেন, জনগণের বিশ্বাস তো আপনাকে অপেক্ষা করতে হবে নির্বাচন পর্যন্ত। তার মানে হচ্ছে যে উনি এটা বিশ্বাস করেন, ওনাকে বিশ্বাস করানো হয়েছে। আগামী দিনে বিএনপি, জামাতে ইসলামী এবং হচ্ছে এনসিপি, এই তিনটা দলই হচ্ছে বাংলাদেশের নীতি নির্ধারক এবং বাংলাদেশের নীতি নির্ধারণ করবেন। আর বাকি যারা আছেন তারা পিআর হোক, এআর হোক আর ওআর হোক, কোনোভাবেই আপনারা কোনো ইকুয়েশনে নাই। থাকলে ওই আম আদমি পার্টির তারেক থেকে শুরু করে আমাদের মাহমুদ রহমান মান্না এবং অন্য অন্য যারা রয়েছেন তারাও জায়গা পেতেন। আপনারা যদি এত ভালোই হতেন, এত ভালো কিছু চিন্তা করতেন, তাহলে রাজনীতিবিদদের পাশাপাশি অনেক বিশিষ্ট ব্যক্তিত্ব রয়েছে, তাদেরকে নিতে পারতেন। বীর মুক্তিযোদ্ধারা রয়েছেন, জুলাই যোদ্ধারা রয়েছেন, অনেককে নিয়ে যেতে পারতেন। আর যদি নিয়েই যেহেতু গেলেন, তাহলে মাত্র এই তিনজন, তিন দুগুণে ছয়জনকে নিয়ে কেন গেলেন? এবং পাশাপাশি আমরা দেখলাম যে এটা তো অবশ্যই রাষ্ট্রের খরচে, নিশ্চয়ই তারা ব্যক্তিগত খরচে যায়নি। তারপর মিসম্যানেজমেন্টের ব্যাপারটা দেখলাম, ডিমের ব্যাপারটা দেখলাম, ফেলে যাওয়ার ব্যাপারটা দেখলাম, ইমিগ্রেশনের হ্যাসেলটা দেখলাম। এত সব কিছু মিলে আসলে আমরা কি পাচ্ছি? বাংলাদেশ কি পাচ্ছে, বিএনপি কি পাচ্ছে, জামাত কি পাচ্ছে এবং এনসিপি কি পাচ্ছে, সর্বোপরি সাধারণ মানুষ কি পাচ্ছে? আসলেই কি পিকনিকের একটা আমেজ আমরা দূর থেকে দেখে মানে আনন্দ পাচ্ছি, না সত্যিকার অর্থে আমরা আসলেই এমন কোনো কিছু আমাদের উপহার দেওয়া হচ্ছে যেটা নিয়ে আমরা গর্ব করতে পারি? আমি জানি না, আপনারা জানলে কমেন্ট করে জানাবেন। অনুগ্রহ করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আশা করি ভালো থাকবেন সবাই, যত্ন নেবেন। আল্লাহ হাফেজ।